Touring setup done. এই টোটাল touring সেটআপ লাগাইতে আমার কত টাকা খরচ গেছে এটা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Rafsan and welcome to my vlog. Common জিনিস কি জানো, ম্যাক্সিমাম টাইম যেটা করি, বাসায় চাবি রেখে আসি, আসার পরে মনে পড়ে যে বাসায় চাবি রেখে আসছি, এটা একটা কমন প্র্যাকটিস। আর যেটা সিনেমাটিক শট নিতেছিল আবার কনসমোর। খিলগাঁও চলে আসছি আমরা ওই মোটো মেকানিকের ওইখানে, ওইখান থেকে মূলত জিনিসপত্র নিব। আর এইখানে আসলে প্রতিবার একটা জিনিস ভুল করি, সেটা হলো কি বস বলেন?
আর এসে রাস্তা ভুল যাই ভাই, বারবার আসি আর আমরা উল্টো রাস্তায় যাই বারবার।
গুগল ম্যাপ দেখেও আমরা ভুলভাল রাস্তায় চলে যাই, মানে এই জায়গার কি মিরাক্কেল আছে আমি জানি না। যাই হোক, এখন জিনিসপত্রগুলো আগে রিসিভ করি, এরপরে কই থেকে লাগাবো এগুলো সবই আমি ডিটেলস বলতেছি, কয় টাকা কি লাগে সবই আমি বলতেছি, একটু ধৈর্য ধরেন। বাইকে যে পারপাসে আসছিলাম ওই পারপাস কমপ্লিট। এই যে touring সেট আপ লাগাইতে আসছি, touring সেট আপ ডান। এই টোটাল touring সেট আপ লাগাইতে আমার কত টাকা খরচ গেছে এটা বলি। touring সেট আপ লাগাইতে খরচ গেছে ছয় সাড়ে ছয় হাজার টাকা। আর এইটা আপনারা মেকানিক্স পেজ আছে ওদের কাছ থেকে এনি টাইম ওদের কাছে প্রি অর্ডার করতে হবে, তারপর ওরা আপনার বাইক অনুযায়ী ওরা touring সেট আপ রেডি করে দেয়।
Ponte algo sexy, bebé. Tírate un selfie, bebé. Yeah, hey. Ponte algo sexy, mi amor. Yeah, chacho. Tírate un selfie, mi amor. Hey, dale. Tírate un selfie que te ve bien cabrón. Brindamos todas las copas, que se jode el trabajo. Yeah. Coño. Tírate un selfie que te ve un millón. No hay trabajo en la mañana, un bendición, baby, put your favorite dress on.